Welcome to the channel The Glee Group of Learning English Easily. আমি রাজেশ, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি টেস্ট পেপারের প্র্যাকটিস সেট। আজকের পাতা নাম্বার 201। চলো শুরু করা যাক আজকের ক্লাস। অ্যাজ ইউজুয়াল আমরা প্রথমেই দেখব সঠিক ভার্ব ফর্ম চুজ করা। When Helen Keller was only 18 months old, she fell ill. ইলটা এখানে লেখা হয়নি। She fell ill. Her life dash was saved. Her life was saved, but the little child lost her sight and hearing. এবার আমরা দেখব preposition article. When the family sits down to tea, the cat puts in an appearance to get his share. To get his share. এবার আমরা দেখব do as directed. He is the best student in the class. Comparative. Comparative হবে he is better than any other student in the class. আর এটা যদি পজিটিভ করতে দিত তাহলে কি হতো? No other student in the class is as good as he. এবার আমরা দেখব ন্যারেশন চেঞ্জ রয়েছে একটি ইন্টারোগেটিভ সেন্টেন্সের, তাহলে রিপোর্টিং ভার্বটি হবে আস্ক, তাহলে হি আস্কড আস, WH বিহীন, তাহলে ইফ অথবা হোয়ার, আমি ইফ বসালাম। If Yuta আছে second person, second person change হবে অবজেক্ট অনুযায়ী, তাহলে আস অনুযায়ী, তাহলে আস অনুযায়ী ইউ হয়ে যাবে উই। এবারে পাস্ট টেন্সে রয়েছে, তাহলে are you coming, present continuous tense হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে we were coming to. Our হচ্ছে first person, first person change হবে সাবজেক্ট অনুযায়ী, মানে হি অনুযায়ী, তাহলে আওয়ারটা হয়ে যাবে দেয়ার, their meeting. Today আছে, এটা রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্স থাকার জন্য টুডেটা হয়ে যাবে that day. তাহলে সঠিক উত্তরটি কি হলো? He asked us if we were coming to their meeting that day. ঠিক আছে, এবারে আছে we are proud of our country, প্রাউডটাকে noun করতে বলেছে, তাহলে প্রাউডটা নিজে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটাকে করতে হবে নাউন, তাহলে হবে we take pride in our country. এটাকে অনেক সময় ভার্বও করতে দেয়, সেক্ষেত্রে যদি ভার্ব করতে দেয় তাহলে অ্যান্সারটা কি হবে সেটাও আমি করে দিই। সেটা হচ্ছে we pride, একটা সেলফ যুক্ত প্রোনাউন লাগবে এখানে, আওয়ার সেলভস হবে, ourselves on our country. খুব ভালো করে মনে রাখবে, এই প্রাইডটা হয়ে গেল নাউন আর এই প্রাইডটা হয়ে গেল ভার্ব, আর এটা হচ্ছে প্রাউডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে we are proud of our country, noun করলে হবে we take pride in our country, R verb করলে হবে we pride ourselves on our country, SELVES, ourselves on our country. ঠিক আছে, এবার আমরা চলে যাব সরাসরি ফ্রেজাল ভার্বে। ফ্রেজাল ভার্বে দেখো কি রয়েছে, প্রথমটা রয়েছে the brave never surrenders to evil. আচ্ছা, এখানে সারেন্ডার্স রয়েছে V1 plus S oblique S ফর্মে। His proposal was rejected, রিজেক্টেডটা রয়েছে V3 ফর্মে। I cannot tolerate his audacity, এখানে টলারেটটা রয়েছে V1 ফর্মে। আর অপশন রয়েছে টার্ন ডাউন, টার্ন ডাউন মানে হচ্ছে প্রত্যাখ্যান করা বা খারিজ করা, পুট আপ উইথ মানে হলো সহ্য করা, মেক আউট মানে বুঝতে পারা, আর গিভ ইন মানে হচ্ছে পরাজিত হওয়া বা হার স্বীকার করা, এখানে সারেন্ডার। তাহলে আমরা দেখতে পাচ্ছি সারেন্ডার্স যেটি রয়েছে সারেন্ডারটা হবে গিভ ইন, তাহলে এস যুক্ত হবে, তাহলে হবে গিভস ইন। রিজেক্টেড আছে V3-তে, রিজেক্টেড হচ্ছে টার্ন ডাউন, তাহলে turn down, turned down V3 ফর্মে। টলারেটটা হচ্ছে put up with, V1 ফর্মে আছে, তাহলে কোনো রকম চেঞ্জ হবে না, পুট আপ উইথ। এই গেল এই সেটটির ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা। পরবর্তীতে আরো অনেক ভিডিও আসছে, প্রত্যেকটা সেট নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি এই টেস্ট পেপারটির। তোমরা এই চ্যানেলের সঙ্গে থাকো, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকে শিখতে থাকো, শেখার সঙ্গে থাকো। আশা করি তোমরা পরীক্ষার প্রস্তুতির দিকে অনেকটাই ভালোভাবে এগিয়ে যেতে পারবে। চলো আজকের ক্লাস এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।